পঞ্চাশ বছর ধরে বিনা পারিশ্রমিকে তিন হাজারেরও বেশি মানুষের কবর খোঁড়া গোরখোদক জনাব মোহাম্মদ মনু মিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের বাসিন্দা, তিন হাজার মানুষের শেষ বিদায়ের নিঃস্বার্থ সঙ্গী, শেষ ঠিকানার কারিগর সেই মনু মিয়া সাতষট্টি বছর তিনি ইন্তেকাল করেছেন। গত শনিবার আটাইশে জুন দু হাজার পঁচিশ ইংরেজি সকাল দশটায় নিজ বাড়িতে তিনি ইন্তেকাল করেছেন। প্রায় পঞ্চাশ বছর ধরে বিনা পারিশ্রমিকে তিনি কবর খুঁড়েছেন তিন হাজারেরও বেশি মানুষের। একটি ঘোড়ার পিঠে চড়ে তিনি ছুটে যেতেন মৃতের বাড়িতে। এই কাজের জন্যেই একসময় দোকান বিক্রি করে কিনেছিলেন এই ঘোড়াটি। তিনি নিঃসন্তান, তার কোনো সন্তান ছিল না। কবর খুঁড়তে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে তিনি ঘোড়া ব্যবহার করতেন। কিছুদিন আগে বার্ধক্যজনিত নানান জটিল রোগে আক্রান্ত হয়ে ঢাকার একটি হাসপাতালে তিনি ভর্তি হয়েছিলেন। এই সুযোগে রহস্যজনক কারণে দুর্বৃত্তরা মনু মিয়ার ঘোড়াটিকে হত্যা করে। বিষয়টি গণমাধ্যমে প্রকাশিত হলে চারদিকে যখন সমালোচনা ঝড় ওঠে, তবে শারীরিক দিক বিবেচনায় মনু মিয়াকে তার ঘোড়া নিহত হওয়া অথবা ঘোড়াটি মেরে ফেলার ঘটনাটি তাকে জানানো হয়নি। এরপর কিছুটা সুস্থ হলে তাকে ঘোড়াটির মৃত্যুর খবর জানানো হয়। ঢাকায় চিকিৎসার পর কিছুটা সুস্থ হলে তিনি নিজ বাড়িতে যান। গত শনিবার সেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মনু মিয়ার মৃত্যুতে তার এলাকাসহ সারা দেশে শোকের ছায়া নেমে এসেছে। জীবনের প্রায় অর্ধশত বছর তিনি ব্যয় করেছেন কবর খননের মহান কাজে। বিনিময়ে কখনো কিছু চাননি, কারো কাছ থেকে টাকা নেননি, বিনিময়ে নেননি। আশপাশের গ্রাম এবং জেলা জুড়েও পরিচিত ছিলেন শেষ ঠিকানার কারিগর নামে। ঢাকার আইনজীবী এবং এলাকার সন্তান অ্যাডভোকেট শেখ মোহাম্মদ রোকন রেজা জানান, কিছুদিন আগে অসুস্থ অবস্থায় তিনি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সেই সময় দুর্বৃত্তরা তার বহু বছরের সঙ্গী প্রিয় ঘোড়াটিকে হত্যা করে। এতে মানসিকভাবে তিনি ভেঙে পড়েন। রোকন রেজা বলেন যে, আমি হাসপাতালে তাকে দেখতে গেলে বলেছিলাম, অনেকে আপনাকে নতুন ঘোড়া কিনে দিতে চায়। তখন তিনি বলেছিলেন যে, আমি এই কাজ করি শুধুমাত্র আল্লাহর জন্যে, মানুষের কাছ থেকে কিছুই নিতে চাই না। ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান বাহাউদ্দিন ঠাকুর বলেন, ঘোড়ার ঘোড়ার মৃত্যুর পর থেকে মনু মিয়া শারীরিকভাবে আরও দুর্বল হয়ে পড়েছিলেন। চিকিৎসা শেষে বাড়ি ফেরার পরে আগের মতো হয়ে ওঠেননি। তার মৃত্যুতে আমরা একজন দয়ার সাগর নিঃস্বার্থ মানুষকে হারালাম। এমন মানুষের অভাব কখনো পূরণ হওয়ার নয়। স্থানীয়রা জানান যে মনু মিয়া শুধু একজন কবর খননকারী নন, তিনি ছিলেন মানবতার প্রতীক। মৃত্যুর পরে বহু মানুষের দোয়া এবং শ্রদ্ধায় বেঁচে থাকবেন তিনি। একজন মানুষ, বয়স তার সাতষট্টি, তিনি তার জীবনে তিন হাজারেরও বেশি কবর খনন করেছেন। এটা কেমন রেকর্ড, কত উত্তম কাজ। এই যে আমরা কবর খনন করি অথবা যারা কবর খনন করে, এটার ফজিলত কিন্তু আমরা অনেকেই জানি না যে এতে কী হবে, কবর খনন করলে কোনো লাভ আছে কি না। অবশ্যই লাভ আছে। আমরা এখন হাদিসের আলোকে জানব যে কাফন পরা পরিয়ে দেওয়া অথবা দাফন কাজে অংশগ্রহণ করা কিংবা কবর খনন করার ফজিলত কি। হজরত আবু রাফে রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান গসালা মাইয়িতান, যে ব্যক্তি কোনো মৃতকে গোসল করায়, ফাকাতামা আলাইহি, এবং তার শারীরিক ত্রুটি বিচ্যুতি থাকলে তা গোপন রাখে, গফারাল্লাহু লাহু আরবাঈনা কাবীরা, আল্লাহ তাআলা ওই গোসলদাতার চল্লিশটি কবিরা গুনাহ মাফ করে দেন। ওয়ামান হাফার লি আখিহি কবরান, যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তির জন্য কবর খনন করে, কবর তৈরি করে, হাত্তা ইউজিন্নাহু ফাকান্নামা আসকানাহু মাসকানান হাত্তা ইউবআসা, রাওয়াহু তাবরানি, সে যেন ওই মৃত ব্যক্তির জন্য কিয়ামত পর্যন্ত থাকার জন্য একটি ঘর তৈরি করে দিল। অর্থাৎ যে ব্যক্তি কোনো মৃত মানুষকে গোসল দেয় আর ওই ব্যক্তির শরীরে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, শারীরিক অসঙ্গতি, আর তা সে তা গোপন রাখে, তাহলে আল্লাহ তাআলা চল্লিশটি কবিরা গুনাহ মাফ করবেন। আর যে ব্যক্তি কোনো ব্যক্তির জন্য, কোনো মৃত ব্যক্তির জন্য কবর খনন করে, সে যেন ওই ব্যক্তিকে কেয়ামত পর্যন্ত থাকার জন্য একটি ঘর তৈরি করে দিল। এবার দেখুন মনু মিয়া, বয়স তার সাতষট্টি, হতে পারে তিনি আলেম না অথবা কোনো বুজুর্গ ব্যক্তি না, কিন্তু তিনি যেই কাজটা করেছেন, তার জীবনে যদি তিন হাজারেরও বেশি অধিক কবর খনন বিনা পারিশ্রমিকে হয়ে থাকে, তার আমলনামায় কী পরিমাণ সওয়াব জমা হয়েছে আর আল্লাহ তাআলা ইনশাআল্লাহ তাকে কী পরিমাণ সওয়াব দিবেন। এজন্য আসুন আমরাও কবর খনন করি, কবর খনন কাজে সহযোগিতা করি। এটা শুধুমাত্র একটা মানবিক কাজ নয়, এটা ইবাদত এবং সওয়াবের কাজ।